দেখো আমাদের জামা কতটা মিল।
কত
না
কাকি আবার দুজনে নিয়ে আপনি
আমি এখন প্রথমবার সাঁকো পার করবো, জানি না পারো কিনা পারো না। আমি নিশ্চয় পারবো। আমি প্রথমবার মানে ফার্স্ট টাইম করছি। আমি তো আমি অনেকবার করছি।
আস্তে আস্তে নাম, নামতে পারবি? আস্তে আস্তে।
আউ আমি বলতে পারি না গাইছে আমার সাথে কি হবে। আমি ফার্স্ট টাইম কিন্তু সাঁকো পার করছি।
ওয়াও, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সূর্য।
পড়ে যাই কিনা পরে আমি আল্লাহর নাম বলে সাঁকোটায় উঠবো, বুঝছেন?
আসসালামু আলাইকুম গাই, আসসালামু আলাইকুম গাইস, চলে যাচ্ছি এখন। কোথায় যাব?
বিদেশে
মিষ্টি কুমড়া আর কি বুনছে ওইখানে যাব, আর কি যেন সরিষা ক্ষেত দেখতে যাব। কালকেও তো মেবি গিয়েছিলাম, আজকেও যাব। এই সাঁকু, এখন সাঁকু দিয়ে কিভাবে পার হব? হ্যাঁ, আমি তো যাইতে পারবো না, তোকে নিব কিভাবে? আর ধপ ধপ করে পানিতে পড়লে তো হইলো।
কেন খারাপ আঙ্গু দুইজনের? আমি আর মাহিয়া যাই। এই জানাত ছাড়, জানাত ছাড়, জানাত ছাড়, জানাত পড়ায় মাহি সামনে যা,
মাহি আগে একজন একজন নে, মাহি আগে একজন একজন নিয়ে দা।
যা পিছনে তো আমি আছি।
আমি তো যাইতে পারবো না, তোকে কিভাবে নিবো?
আমি পারবো।
তানহা কত বড় সাহস, তুই একা যাইতে পারবি?
হ্যাঁ,
নিয়ে আয়।
তো যা দেখি
আমি আরে নিয়ে আমরা
আমি। আচ্ছা, একজন একজন পার হ।
এই পাশে যা, খারাপ বেটা চারজন আন যায়।
আমি এক আমি দুই হাত দিয়ে যাই, আমি এক হাত দিয়ে যাইতে পারি না, এক হাত দিয়ে যাওয়ার সময় জোর করে
এই এই গাইস গাইস করো।
আস্তে আস্তে সাবধানে যাও। জিনাত নিচে তাকায়া, নিচে তাকায়া,
নিচে তাকাবি না, ডর করবি কিন্তু বুঝা বুঝা
আমি উপরে থেকে
নিচে তাকায়া।
ছেড়ে ঘরে ছেড়ি
এটা পারবো। এবার আরো আগে করতে হবে।
দেখেন এইটা কি চালু, দেখছেন? এটা একাই একা পার হবে। ওকে দেখতেছে।
ওরা যাই ওই বেজায় ওই বেজায় আমি আগে
পাও এম করে, পাও এম কর। তুই একটা ধর, তুই একটা ধর, এক হাতে ধর, ওটা শক্ত করে।
আমি যামু কেমনে এখন, আমি তো ভয় পাইতাছি।
আহে পাওয়ার নেই দে দিচ্ছাম পাওয়ার নাই দিন।
আচ্ছা আচ্ছা যাইতে থাক। বিসমিল্লাহ।
ওয়ান নাম্বার আমার আইতে বউ আমি আই
না
কথা কইস না কেউ, আমি হাঁটতে থাকি।
আমি মোবাইল নিয়ে
যেই ঠিক কোন একটা বাস গাইস, ফোন পড়লেও শেষ, আমি পড়লেও নাই।
আমি মোবাইল নিয়ে
বিসমিল্লাহ, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। আয়ো না দাঁড়াও, আয়ো না।
এদিক এদিকে ঠিক আছে। হ্যাঁ যাও, নামো নামো,
আর অল্প একটু আছে, দাঁড়া।
আমি নিয়ে আল্লাহ এই তো মামা
দাঁড়া দাঁড়া, আয়ো না, আয়ো না।
আচ্ছা সাজানা পারলা না।
এই তুই আইতে পারবি না, পড়বি আয়।
আমি কি আমি কি আসতে পারবো না, এগুলো আমার পার হয়ে গেছি।
ওয়াও পানি, আর একটু পানি দাও,
আর ভিডিও করেন না,
দেখা যায় না, আহো তুমি আহো।
আর একটু পানি দাও।
মোস্তাকিম দাঁড়ায় থাক ওই জায়গায়।
আম্মু
হাঁটছো
না সরে নাই, পানি দাও।
এতক্ষণে কি যাইতাম গা, এতক্ষণে যাইতাম গা, খালি আপনি গুলোকে দেরি হইছে।
এই দেখো আমার এই কুচুন্ডা ঝড় কত বড় খাবো। কুমড়া নানা চিরা ব্যাগ আরো আছে।
যা, এই যে মিষ্টি কুমড়া আর আখ একসাথে লাগানো হয়েছে। হ্যাঁ তুই আবার ওর নিয়ে পড়া যা।
শোনা তাইলে এই এই বলো বলো এন কি মারি হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছো মিষ্টি কুমড়া লাগাইছে, এই যে মিষ্টি কুমড়া।
ওই যে সরিষা, এই যে সরিষা, এখানে ছোট এই সরিষা গাছের বিচি।
এই পারে সরিষা আছে না, এইটা না যা। এই যে বেগুন হইছে, এই দেখো বেগুন গাছ, এই যে বেগুন
এদিকে আসো তুমি, এদিকে আসো। এই দেখো সরিষা ক্ষেতের বিচি, আমি নিয়ে যাব।
দেখছো বেগুন এগুলা
এদিকে আসো তুমি একটু।
না আসতে পারবো না। এই তো গাইস দেখেন বেগুন,
গাছ আমি কিছু সরিষার বিচি পাইছি, এখন আমি এগুলো নিয়ে বাসায় লাগাবো।
বেগুন হইছে।
হাঁটতে পারবা বাবু?
দেখেন গাইস এগুলো হচ্ছে ভুট্টা, বাট আমি ভুট্টা কখনো এরকম ছোট গাছ দেখি নাই, যখন লম্বা লম্বা হয়েছিল তখন দেখছি। এই যে ভুট্টা গাছ, ওয়াও অসাধারণ ভিউ, কত সুন্দর একটা ভিউ, দেখলেই মানে এর মধ্যে চলে আসছি। এই যে ওয়াও, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
এখানে আমি অনেকগুলো বেচি পাইছি।
দাঁড়াও, এইটা কি ধনিয়া? এটা কি গাছ? এটা
এটা কাঠ গাছ।
এটা কি গাছ? এই তো পুরাটাতে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। এর মাঝে মাঝে আবার এই যে আখ দিছে গ্যান্ডারি, তো ওগুলা বড় হয় না। এই যে মাশাআল্লাহ, এটা ছিঁড়বো এখন, এটা ছিঁড়বো এখন, এটা নিয়ে যাব আমরা ঢাকাতে। মাশাআল্লাহ আরো হয়েছে অনেক। এই তো এই তো দেখতেই পাচ্ছেন, এইটা মোটামুটি বড় হয়েছে, এটা বড় হয়েছে। ওই যে এই পাশেও আছে, মানে শাড়ি ধইরা এরকম মিষ্টি কুমড়া লাগাইছে, তো ভালোই মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলা কালো কালো মিষ্টি কুমড়া, কিন্তু খেতে অনেক মজায়, সুস্বাদু। এই তো হইতেছে, এই যে এই যে একটা হইছে মাশাআল্লাহ। কালকে মনে হয় বিক্রি করছিল অনেকগুলা, প্রায় অনেকগুলা বিক্রি করছিল কালকে, পঞ্চাশ টাকা পিস না কত যেন বিক্রি করছিল। তো এরকম পুরাটাতেই মিষ্টি কুমড়ো হয়েছে গাইজ, তো ওইভাবে দেখানো সম্ভব না, অল্প দেখাইলাম আপনাদেরকে।
এই যে এই যে এই যে
ওই তো মিষ্টি কুমড়া কিসে খাইছে এটা?
কুত্তা এসে এবার
এই যে মিষ্টি কুমড়া, এই যে
এ মানে ছাগল খাইছে মা। এই যে এই যে এই যে এ মা, এই যে বেটা, এটা আমার মা।
এই তো একটা খাইছে,
এই দেখো, এই যে
ওই যে ওইটা ছাগলে খাইছে নাকি?
এই যে আরেকটা খাইছে।
এই যে এগুলো আইসা কামড়াইছে, এই যে কামড়াই এই যে এরকম করছে,
আল্লাহ তুই কি খাসো
এই যে এগুলা খাইছে, এই যে ছাগল আসে, ছাগলে খাইছে পাগলে। তো মাশাআল্লাহ অসাধারণ ভাবে মিষ্টি কুমড়ো হয়েছে। এই তো যদিও দূরে দূরে ওইভাবে ভিডিও করতে পারি নাই মাশাআল্লাহ।
ওই যে ওটি তো গেন্ডারি এটা নিয়ে যাই,
তো ওই তো এটা ছিঁড়ছে, এটা মনে হয় অর্ধেক খাওয়া যাবে
তোমরা খাও না পছন্দ।
মিষ্টি কুমড়া, বাট ওইভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো অনেক ভালো লাগলো
একটা হচ্ছে এই।
গাইস। দেখেন এই ভিউটা কত কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর কি বলবো। বিকালের ভিউ, ওরা যাচ্ছে, ওই তো আমি পিছনে পড়ে আছি।
আমিও আমি বিচি নিচ্ছি।
এখন আমরা বের হয়ে যাব। এই দেখেন চতুর্পাশে জাল দিয়ে দেয়া হয়েছে, কেননা এখানে ছাগল ঢুকে বা আরো কিছু ঢুকে, এই জন্য সব কিছু আর কি
না ছাগল এসে পড়বে, এলোমেলো করে ফেলে।
এলোমেলো করে খায়, এই জন্য আর কি দিছে।
না আমাদের কুমড়াও নষ্ট করে ফেলবে।
তো ওই তো ওরা শাক তুলতেছে ওইখানে, দেখেন অসাধারণ একটা ভিউ, কি বলবো মাশাআল্লাহ এক কথায়।
দেখিনি তো আগে ফুল পাখি তরুলতা সবই ভালো লাগে। দেখেন আশেপাশে অত্র এলাকায় কেউ নাই, শুধু আমরা কয়েকজন আসছি। এখানে কোনো মানুষ, শুধু কৃষি জমি আর মানুষ তো বাড়িতে থাকে, তো অনেক দূর এখান থেকে বাড়ি। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু কিছু নাই, মানুষজন শুধু আমরা ছাড়া। ওরা ওইখানে গেছে, আমি ওইখানে যাচ্ছি। এই কোন জায়গা দিয়ে আসবো? এই জায়গা দিয়েই যাই আমি। পেঁয়াজে পাড়া না পড়লেই চলে, আমি দেখা দেখা যাচ্ছি। আর ওরা তো আমার রাইখাই আগে চলে গেছে ওই যে ওইখানে সবগুলা। আমি যাচ্ছি গাইস। এই যে এগুলা হচ্ছে কি কলই শাক, এই যে কলই শাক তুলছে। এগুলা কলাই, কাছ থেকে দেখাইতেছি কলাই। যারা যারা চিনেন না তারা অবশ্য, আর যারা তো চিনেন তাদের তো বলা লাগে না, দেখলেই চিনেন। এই দেখেন এখানে মারামারি চলতেছে, দেখছেন? এই দেখেন সরিষার সরিষা সরিষা সরিষা, এত এত সরিষা, মানে এরকম যদি দেখেন, আমি তো ওয়াও, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ সরিষা। দেখেন শাক তোলার ধুম, শাক তুলতেছে। কলাই শাক, কলাই শাক কার কার ফেভারিট? আমার তো অনেক ফেভারিট, আর আমার অনেক পছন্দ কলাই শাক। আইতাছি তোরা যা, আইতাছি তো। ওই দেখেন গায়ে,
হাগু করে আসো, সে শুনে নাই। ধরো না পেস।
এই যে পেঁয়াজ নিয়ে আসছে ওরা গাইস, দেখেন।
আর আমি সরিষার বিচি নিয়ে আসছি অনেকগুলো, এই যে হাতে।
এগুলা দেখি হইব, এগুলা দেখি সরিষ হইব, হইব না।
হ্যাঁ। হইব।